Hi everyone, welcome to my YouTube channel পাঠক বাড়ি। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি এর তৃতীয় পরিচ্ছেদ জ্যোতি চিহ্ন, এই পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবা। এবং তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিবা। সো তোমরা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। হ্যাঁ, সো আমরা শুরু করছি। দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ো, পড়তে গিয়ে কী ধরনের সমস্যা হচ্ছে খেয়াল করো, এ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, তার হাতে অনেকগুলো নতুন বই। আমি অবাক হয়ে বললাম, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? তিনি আমার কথার জবাবে ছোট করে বললেন, হ্যাঁ। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম। এক সময় বললাম, কিন্তু কেন তা কি জানতে পারি? তিনি বললেন, বারে তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। সো দেখো, বুঝতে চেষ্টা করি, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করো। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? না, একটানা কথা বলি না। এক নাগারে না বলে থেমে থেমে বলি কেন? কথা সঠিকভাবে বোঝানোর জন্য। সব কথা কি আমরা একই সুরে বলি? না, একই সুরে বলি না। লেখার সময় দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদির প্রয়োজন হয় কেন? লেখার সময় মনের ভাব যাতে অর্থ অনুযায়ী সঠিকভাবে প্রকাশ পায়। দাড়ি, কমা, প্রশ্নচিহ্ন ইত্যাদি চিহ্ন কি নামে পরিচিত? জ্যোতি চিহ্ন। দাড়ি, কমা, প্রশ্নচিহ্নের মতো আর কি কি চিহ্ন তুমি চেনো? কোলন, ড্যাশ, হাইপেন ইত্যাদি। সো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখিনি। জ্যোতিচিহ্ন, মুখের কথাকে লিখিত রূপ দেওয়ার সময় কম বেশি থামা বোঝাতে যেসব চিহ্ন ব্যবহৃত হয় সেগুলোকে জ্যোতিচিহ্ন বলে। বক্তব্যকে স্পষ্ট করতেও কিছু জ্যোতিচিহ্ন ব্যবহার হয়ে থাকে। জ্যোতিচিহ্ন উদাহরণ দাড়ি, কমা, সেমিকোলন, প্রশ্নচিহ্ন, বিস্ময়চিহ্ন এবং হলো ইত্যাদি। সো দেখো, কোন জ্যোতিচিহ্নের কী কাজ? দাড়ির কাজ হচ্ছে দাড়ি বাক্যের সমাপ্তি বোঝায়। যেমন সে খেলার মাঠ থেকে বাড়ি ফিরল। এখানে দেখো ফিরল, আমি কিন্তু এখানে থেমে গেছি, কি জন্য? এখানে দাড়ি রয়েছে, দাড়ি এটা সমাপ্তি বোঝায়, আমাদের বিরতি দেয়। হুম, আমরা এখানে বিরত বিরতি নেই। সো দেখো, তারপর কমা, একটু বিরতি বোঝানোর জন্য কমা ব্যবহার করা হয়। এটা এটা ছিল বেশি, মানে এক সেকেন্ড, আর এটা হচ্ছে এক বলতে যতটুকু সময় ব্যবহৃত হয় সে সময়, অর্থাৎ অর্ধ, একটু একটু বিরতি নেওয়ার জন্য কমা। যেমন আমার পছন্দের ফুল গোলাপ, দেখো এখানে আমি একটু থেমেছি, হ্যাঁ, বেলি, জুই আর হাসনা হেনা, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে রয়েছে যেন আমি থেমে গেছি। এখানে দেখো কমার এদিকে কিন্তু আমি একটু থেমেছি, হ্যাঁ, তোমরা এটাই এটাই বোঝাতে চেয়েছে। তারপর হচ্ছে সেমিকোলন, ঘনিষ্ঠভাবে সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে সেমিকোলন ব্যবহার হয়। হ্যাঁ, যেমন তিনি এলেন তবে বেশিক্ষণ বসলেন না, এ দুইটা বাক্যের সম্পর্ক বোঝাতে সেমিকোলন ব্যবহার হয়। তারপর হচ্ছে প্রশ্নচিহ্ন। সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে প্রশ্নচিহ্ন বসে, যেমন সে কখন এসেছে। তোমরা যখন কিছু জিজ্ঞাসা করো তখন সেই জিজ্ঞাসিত বাক্যের শেষে প্রশ্নচিহ্ন ব্যবহৃত হয়। তারপর হচ্ছে বিস্ময়চিহ্ন। বিভিন্ন আবেগ বোঝাতে বিস্ময়চিহ্ন ব্যবহৃত হয়, যেমন বাহ তুমি তো চমৎকার ছবি আঁকো, এটা হচ্ছে বিস্ময় শব্দ, তাই এর সামনে বিস্ময়চিহ্ন ব্যবহৃত হয়েছে। তারপর হচ্ছে হাইফেন। দুটি শব্দকে এক করতে অনেক সময় হাইফেন ব্যবহার করা হয়, যেমন ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। দুটি শব্দ এক করার জন্য, ভালো ও মন্দ, এই দুইটা শব্দ এক করার জন্য হাইফেন ব্যবহার হয়। হ্যাঁ, তারপর দেখো ড্যাশ। এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে এই দুই বাক্যের মাঝে ড্যাশ বসে। তিনি ভালো রাজা যিনি প্রজাদের কথা সবসময় ভাবেন। এখানে দেখো তিনি ভালো রাজা, এখানে কিন্তু হাইফেন না দিলে দেখো তিনি ভালো রাজা যিনি প্রজাদের কথা সবসময় ভাবেন, এভাবে লেখা যেত। কিন্তু এই দুইটা বাক্যকে দেখো এক বাক্যের পরের বাক্যকে ব্যাখ্যা বোঝানোর জন্য ড্যাশ ব্যবহৃত হয়, তাই এর ড্যাশের কাজ হচ্ছে এটা। হ্যাঁ, তারপর হচ্ছে কোলন। উদাহরণ উপস্থাপনের সময় কোলন বসে, যেমন যোগাযোগের দুটি রূপ, ভাষিক যোগাযোগ ও অভাষিক যোগাযোগ। এখানে দেখো যোগাযোগের দুটি রূপ, হ্যাঁ, উদাহরণের ক্ষেত্রে যেমন তারপরে কোলন বসে, যোগাযোগের দুটি রূপ, বিশেষ্য দুই প্রকার, তারপর আমরা কোলন ব্যবহার করি। হ্যাঁ, এভাবে এটাই বোঝাতে চেয়েছে, এটা হচ্ছে কোলনের কাজ। তারপর হচ্ছে উদ্ধার চিহ্ন। কারো কথা সরাসরি দেখাতে উদ্ধার চিহ্ন বসে, যেমন শিক্ষক বললেন, দেখো এখানে কমা রয়েছে তাই আমি থেমে গেলাম। হ্যাঁ, এখানে দেখো উদ্ধার কমায়, দেখো এখানে উদ্ধার কমা, হ্যাঁ এখানে কিন্তু উদ্ধার কমা রয়েছে। দেখো তোমরা বড় হয় সিরাজউদ্দৌলা সম্পর্কে কিছু জানতে পারবে, এটা কিন্তু শিক্ষক বলেছেন। হ্যাঁ, শিক্ষক তার মুখ থেকে সরাসরি বলেছেন, তাই এখানে উদ্ধার কমা ব্যবহৃত হয়েছে। যেমন আমি বললাম তোমরা আমার ভিডিওটা দেখো, এখানে উদ্ধার কমা ব্যবহৃত হবে এবং উদ্ধার কমার মাঝখানে তোমরা আমার ভিডিওটা দেখো এই লেখাটা থাকবে। তোমাদের মুখ থেকে সরাসরি যে বাক্যটা আসে সে বাক্যটা লেখার ক্ষেত্রে এখানে উদ্ধার চিহ্ন ব্যবহৃত হয়। তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীগুলো দেখে নিই। কোথায় কোন যতিচিহ্ন বসে? উদ্ধার দেওয়ার সময় এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে এখানে কি বসবে, এখানে কি যতিচিহ্ন বসবে তা এখানে লিখতে হবে। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। কোথায় কোন যতিচিহ্ন বসে। আচ্ছা হ্যাঁ, উদাহরণ উপস্থাপনের সময় আমরা ড্যাশ ব্যবহার করি। এখানে দেখো ড্যাশ, হ্যাঁ তারপর হচ্ছে এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে ড্যাশ বসে। কারো কথা সরাসরি বোঝাতে উদ্ধৃতি চিহ্ন বসে। তারপর হচ্ছে কোনো বাক্যে যখন কিছু জিজ্ঞাসা করা হয় তখন সেটা প্রশ্ন চিহ্ন বসে। ঘনিষ্ঠভাবে সম্পর্ক অসম্পর্ক হচ্ছে এমন দুটি বাক্যের মাঝখানে সেমিকোলন বসে। দুটি শব্দকে এক করতে হাইফেন বসে। বাক্যে বিভিন্ন ধরনের আবেগ বোঝাতে বিস্ময়চিহ্ন বসে। বাক্যের বিবরণ সাধারণভাবে শেষ হলে দাঁড়ি বসে। বাক্যের মধ্যে যখন একটু থামতে তখন কমা বসে। সো তোমরা এটা নোট করে রাখতে পারো বা স্ক্রিনশট তুলে রাখতে পারো। হ্যাঁ, আমরা পরবর্তীগুলো দেখিনি। জ্যোতিচিহ্ন বসে। পরিচ্ছেদের শুরুতে দেওয়া অনুচ্ছেদটি এখন জ্যোতিচিহ্ন বসাও। সো এখানে বলতে চেয়েছে তোমরা যে দেখো প্রথমে যে অনুচ্ছেদটা পড়েছ এখানে কিন্তু কোনো দাড়ি কমা অর্থাৎ জ্যোতির্চিহ্ন ব্যবহার করা হয়নি, এই জন্য আমাদের পড়তে অসুবিধা হয়েছিল। তাই এখানে কি বলছে, এখানে তোমাদের দেখো জ্যোতির্চিহ্ন বসাতে বলেছে। এখন আমরা জ্যোতির্চিহ্ন ব্যবহার শিখেছি, এখন আমরা জ্যোতির্চিহ্ন বসাবো। সো আমরা একটু পড়ি। জানি, এখানে আমরা কমা ব্যবহার করব কারণ আমরা এখানে একটু থেমেছি। কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না। এখানে না, আমরা এখানে থেমেছি, এখানে দাড়ি বসবে। সেই লেখক একদিন বিকাল আমাদের বাড়িতে এসে হাজির, এখানে দাড়ি বসবে। তার হাতে অনেকগুলো নতুন বই, দাড়ি। আমি অবাক হয়ে বললাম কমা। এখানে দেখো আমি বললাম মানে আমি সরাসরি কিছু বলছি, তাই এখানে উদ্ধার চিহ্ন, উদ্ধার কমা। হ্যাঁ, তো আপনি কি আমাদের বাড়িতে এসেছেন, এখানে উদ্ধার কমা এবং দাড়ি। হ্যাঁ, আমরা থেমে গেছি। তারপর বললেন তিনি আমার কথার জবাবে ছোট করে বললেন হ্যাঁ। তিনি আমার জবাবে এখানে বললেন, এখানে কমা হবে এবং হ্যাঁ এখানে উদ্ধার চিহ্ন, কারণ সে বলেছে, এখানে দাঁড়ি। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, এখানে দাঁড়ি। শুধু তার হাতের বইগুলোর দিকে তাকিয়েছিলাম, দাঁড়ি। এক সময় বললাম কমা উদ্ধার চিহ্ন, কারণ সে বলল কিন্তু কেন, কিন্তু কেন, এখানে কিন্তু প্রশ্নবাচক প্রশ্নবাচক চিহ্ন, হ্যাঁ প্রশ্ন চিহ্ন, এখানে উদ্ধৃত শেষ, উদ্ধার চিহ্ন শেষ। তা কি জানতে পারি, এখানে দাঁড়ি। তিনি বললেন কমা বারে, এখানে হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন বা আবেগবাচক চিহ্ন, আবেগ চিহ্ন। এখানে দেখো তুমি বই পড়তে ভালোবাসো তাই বই নিয়ে এসেছি, ভালোবাসা এখানে কমা, তাই বই নিয়ে এসেছি, এখানে দাঁড়ি এবং উদ্ধৃত বাক্য শেষ। সো তোমরা বুঝতে পেরেছ।
তো তোমাদের সুবিধার্থে আমি এর অ্যান্সার স্ক্রিপ্টটা সাজিয়েছি, তোমরা এটা দেখে নাও। হ্যাঁ, সো দেখো নমুনা উত্তর, এখানে তোমরা একটু ভালো করে দেখে নাও। সো তোমরা এটা ভালো করে দেখানো বা স্ক্রিনশট নিয়ে রাখো। সো দেখো পরবর্তীটা, জ্যোতিচিহ্ন ব্যবহার করে অনুচ্ছেদ লিখি। একটি অনুচ্ছেদ লেখো যেখানে বিভিন্ন রকম জ্যোতিচিহ্ন ব্যবহার আছে। সো আমরা এই অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো তোমরা এই অ্যান্সার স্ক্রিপ্টটা ভালো করে দেখানো এবং তোমরা স্ক্রিনশট তুলে রাখবা। হ্যাঁ, সো আমরা পরবর্তী অনুশীলনী কাজগুলো সমাধান দেখিনি। সো আমরা পরবর্তীতে চতুর্থ পরিচ্ছেদ বাক্য, এটা নিয়ে আলোচনা করব। সো এই এই ভিডিওর পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।